লাগে তো, লাগলো তো যে না দূরাই তারে তাল সে যদি আলুর বতার দুই মুসাইলে ভাত রান্তা তার জন্য এটাই যথেষ্ট। কি করবো করুন, বউ নাই, ফুলাফানা দুইটা, একটা মেয়ে একটা ছেলে, এটাও প্রতিবন্ধী, ঠিক মতন কথা কইতা না, কথা কইলেও বাদ যাই, এরপরে হিসাব বোঝে না। গরুর সংসার কি করাম।
আপনার যে ওয়াইফ নাই, রান্না বান্না
ওয়াইফ না, রান্না বান্না আমি নিজেই করি, নিজেই করি।
হুম নিজেই করেন?
ওয়াইফ তো নাই, চোদ্দ বছর ধরে মারা গেছে, চোদ্দ বছর।
কত বছর? চোদ্দ বছর। তাহলে কি একটা মেয়ে একটা ছেলে আপনার, আর এই দুইজনকে আপনি রান্না করে খাওয়ান,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি রান্না করে খাওয়াই।
আর আপনার একটা ছেলে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী,
তাহলে আপনার ইনকাম সোর্স কি বলেন?
ইনকাম সোর্স নাই, ছোট বাইলে মানে চাই লোন লাগে, কি করাম, নিজের নাই সম্পদ। আগে বাড়ি আছে না, আল্লাহ বাড়ি করাইছে
আপনি কোনো কাজ কাম করেন না?
না, এখন আমি পারি না, কমলে আমরা অসল। ফকির ফকিরুদ্দিন আমল আমি মাটি কোড়া ভাঙিয়ে গিয়ে নিচে ফিরে আসলাম, কোমরের হাড্ডি মাড্ডি সব গোড়া হয়ে গেছে।
আর আপনি তো
এখন আর নয়া কোনো কাজ কাম করতে পারি না।
এমনি এলাকার লোকজন সহযোগিতা করে না?
কেউ করে কেউ করে না,
কেউ করে কেউ করে না।
সবাই কি আর করে
তাহলে কি এভাবেই চলছে আপনার জীবন?
এইভাবেই তো।
বিয়ে শাদী করবেন না?
না না, আর বিয়া সাথে সময় নাই, করুন যেত না। বিয়া করলে নিজের ধান চল না, তেও বিয়া করিয়া হেরে কষ্ট দেওয়াতাম না। নিজে নিজে যে কষ্ট হইতেছে এটাই যথেষ্ট, এটাই আমার সহ্য হয়।
ফাইন, আপনার
আর একটা মহিলা নিয়ে আসা কষ্ট দেওয়াতাম
রাইট, আপনার সিদ্ধান্ত অনেক সুন্দর, আপনাকে সাধুবাদ জানাই। সামনে কুরবানির ঈদ, বাজার টাজার করছেন কিছু?
না।
হুম,
না,
কুরবানির ঈদে তো গুস্ত মানুষ দিবে আপনাকে,
দেই
বাজার তো লাগবে, লাগবে না?
বাজার লাগে, লাগে তো, লাগলো তো যে না দূরাই তারে তাল সে যদি আলুর বতার দুই মুসাইলে ভাত রান্তা তার জন্য এটাই যথেষ্ট। কি করবো করুন
তারপরেও তো পোলায়ের চাল, সেমাই, চিনি, আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা এগুলো কি লাগবে না ঈদে?
লাগে, লাগলে না দূরে তাহলে কি করবো
এখন কি টাকা আছে আপনার কাছে বাজার করার?
না।
টাকা নাই। আচ্ছা যাক, শুনেন, আপনার জন্য আজকে আমি ঈদ সামগ্রী নিয়ে আইছি, মাংস ছাড়া যা প্রয়োজন, মাংস ছাড়া যা যা প্রয়োজন নিয়ে আইছি, এটা আপনার কাছে দিয়ে যাই।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ঈদের পরে আবার দেখা হবে। হ্যাঁ, এখানে আছে আড়াই কেজি চাল, আর এখানে আড়াই কেজি ভাতের চাল, এখানে আছে পোলায়ের চাল, চিনি, ডাল, পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, সেমাই, নুডলস, লবণ,
আচ্ছা,
মরিচের গুঁড়া,
আচ্ছা,
সজের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা লোগা মাংসের মশলা,
পাঁচ
সব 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 আছে এ টু জেড।
পাঁচ ফোড়ন
আর এটা
তেলের সস, এই সয়াবিন তেলের বোতল।
সয়াবিন তেলের বোতল। এখন মাংস ছাড়া যা দিলাম ঈদ যাবে না ভাই?
ঈদগা আর বেশি দেবো গা, বেশি দেবো
হুম, বেশি যাবে। আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ। কি আপনার কাছে তো আমার পাওনা না, আপনার যা শুন নাকি এতে আমি আলহামদুলিল্লাহ রাজি অথবা খুশি।